বিসমিল্লাহির রহমানির রহিম।
এ মারছে, কোনো কিছু করছে।
ভিডিওটা হচ্ছে যে গতকাল রাতে আমরা মাদ্রাসা থেকে আসার পথে আমাদের থেকে আমার আমাদের কাছে নিউজ আসছে যে আমাদের নোয়াখালী বেগমগঞ্জ সেতুভাঙ্গাতে ডাকাতি হচ্ছে।
কি আছে ভাই, কি আছে?
তো এই কারণে আমরা সকল গাড়ি রাস্তার উপর দাঁড়ায় দাঁড় করে চেক দিতেছি যেন ডাকাতগুলো পালাইতে না পারে।
এ ভাই গাইড কি গাইড কি?
তো পাশাপাশি পরবর্তীতে আমরা একটা হলুদ পিকআপে করে আমরা চৌমুহনী পর্যন্ত টল দিয়ে আসছি।
সেতু ভাঙ্গা ডাকাত মিয়া।
দেখুন আপনারা ফুল ভিডিও।
ভাই মিছা কথা কই নাম নকো গতি এবো।
একটু একটু অ্যালার্টে যান ভাই, সাবধানে যান, সাবধানে। সমস্যা হতেছে, কথা বলছেন, রাস্তা সমস্যা। এ আস্তে, এই এই এত সামনে কেটে যাও, খাড়ো।
এ বড়ে সমস্যা কি?
হ্যাঁ খাড়ো না, সমস্যা নেই।
পিছনে কি ভাই?
এই মাল আর কি
পিছনে কি তোতলাইতেছেন কেন? পিছনে কি
ও কি লাগ লাগাইছে?
তোতলাইতেছেন কি জন্য?
ও শিবনারে মাল আনবো করে কই।
পিছনে কি?
যান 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 তাহলে যান যান যান।
এ খাড়া খাড়া, গাইড কি আছে ভাই, গাইড কি আছে?
কি পানি? খাওয়ার পানি?
ভাই এ পাশের কিন ছাড়ি দেন, আঙ্গো এ পাশের তো অ্যাটাক করে, কথা বুঝেন না। এ পাশের একখানা ধরার দরকার নেই,
যান যান ভাই, টান দেন টান দেন ভাই, ঢাকা যাইছে এলাকার, সাবধানে যান,
এ পাশের একখানা ধরার দরকার নেই, চলে যাক চলে যাক।
সাবধান করে দি ভাই। ভাই এলাকার ডাকাত আছে, এ এলাকার ডাকাত আছে, সাবধানে যাই, সাবধানে। এলাকার ডাকাত আছে, ডাকাত আছে, সাবধানে যাইয়েন। সবাই অ্যালার্ট থাকেন, এলাকায় ডাকাত ঢুকছে, সবাই অ্যালার্ট থাকেন, এলাকায় ডাকাত আসছে, পাশের এলাকায়, আমাদের এলাকায় আসতে পারে।
আচ্ছা মারো দিয়ে মারো দিয়ে নিচে কে আমরা গেট নিচে কেন? আচ্ছা আচ্ছা আঙ্গো বাবুল ভাই গেটে এখানে মার দিবেন ভাই। এই বাবুল ভাই গেটে এখানে আটকে দেন।
মারিয়া আমি এনে দিয়ে এক বাই
আরে ভাই ফোর্স দিছে ব্যাগে বেড়া।
ভাই ভাই বাজারে সোহেল ভাই তো নেই এনে, সোহেল ভাই তো নেই এনে।
লগে ভাই আচ্ছা কোন জায়গা খবর লো
এ সেতু ভাঙ্গা, সেতু ভাঙ্গা, সোহেল ভাই তো নেই এনে।
সয় সয়ল বাজার আঙ্গ সয়ল দিতে বাগুনি এনে সয়ল এনে সয়ল দিতে বাগুনি এনে কাইনকা
এদিকে সেপ দিব কে এদিকে? ও এদিকে মানুষ বেগুনা তো উঠে গেছে।
মসজিদে মাইকিং করার লাই বল টাকা দিও রে, টাকা দিও।
এ এগুনটা কিন্তু সন্দেহবাদী মনে হয়।
না
কে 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 শীতের গুন্ডে না না শীতের গুন্ডা মেয়া বেটা এগুলো কথা।
কান ভাই তুমি এখন তো দাঁড়ালো একটা করলে তোকে রকম দিব বেটা, তোরা লাইটছেন অন্ত খাইতে গপ বেটা।
চলা আচ্ছা আচ্ছা আচ্ছা।
হালার ফুটো।